খেলাফত যে হাকিকি হচ্ছে হযরত খিলাফত আলা মিনহাজেন নবুয়া, খিলাফত আলা মিনহাজেন নবুয়া অর্থ হইল নবুয়তের আলোকে খেলাফত। অর্থাৎ এখন তার ওহিমন নাজিল হবে না, যে ওহিমন নাজিল হয়েছে সে অনুযায়ী যে খেলাফতটা পরিচালনা করেছেন পরবর্তী হযরত খোলাফায়ে রাশিদিন আলাইহিমুস সালাম ওনারা সেই আদলে জারি করতে হবে। তাহলে ওনাদের আমলগুলি কি ছিল সেই অনুযায়ী ওনারা আমল করে, সেই জন্য আল্লাহ বললেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, যে আল্লাহ ওয়াদা করতেছেন যে তোমাদেরকে আল্লাহ পাক যারা আমলের খালেস ঈমান আনবে, আমলের সল লাইয়াস্তাখলিফান্নাহুম লাইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফান্নাহুম মিন ক্বাবলিহিম, আমি তাদেরকে খেলাফত দিব যেমন পূর্ববর্তী খেলাফত দিয়েছি। যারা ঈমান আনবে আমলে সলে করবে তখন খেলাফত দিবে, তো খেলাফত তো আসবে না। বলা যেতে পারে, বোঝানো যেতে পারে, কিন্তু খেলাফত তো আসবে না। খেলাফতটা তখন আসবে যখন রহমতটা বর্ষিত হবে, তখন খেলাফতটা হবে, এছাড়া খেলাফত হবে না। যে বলা যেমন সে টাকা যাবে কিন্তু হবে না। হওয়ার জন্য হ্যাঁ বলতে হবে, লিখতে হবে, সব করতে হবে, সাথে সাথে নিজের আমলটাকে শুদ্ধ করতে হবে। তখন যখন আমলে সলে হবে, রহমতটা বর্ষিত হবে, রহমত বর্ষিত হলে তখন গাইবী মদত হবে। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালুল মালাইকা, যারা এক আল্লাহ ওনাকে মানবে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে মানবে, ইস্তেকামত থাকবে, তাদের জন্য আল্লাহ পাক ফেরেশতা নাজিল করবেন, অর্থাৎ গায়বী মদত করবেন। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক ওনাকে মানতে হবে, ওনার হাবিব মানবে, কিভাবে মানবে? আদেশ মানতে হবে না। আল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের উত্তম আদর্শ হচ্ছেন, সর্বোত্তম আদর্শ হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মধ্যে। তাইলে ওনাকে তো ইত্তেবা করতে হবে, ওনাকে ইত্তেবা করার মাধ্যম দিয়ে হাসিল করতে হবে, এটা এইভাবে হবে না। মহব্বতটা যে অর্জন যখন করবে তখন তার পক্ষে সম্ভব, শুধু বললেও হবে না, লেখলেও হবে না। এখন অনেক কিছু লেখে, অনেক কিছু বলে, কিন্তু কোনটা হয় না। হবে কোত্থেকে? পাকিস্তান স্বাধীন করলো, মুসলমান দেশ হবে, কোথায় মুসলমান দেশ হয়েছে? নামটা পাকিস্তান, আর কিচ্ছু হয় নাই। সব কাফের মুর্শিদের রসম তর্জ তরিকা, এদের সুদ ঘুষের ব্যবস্থা রয়ে গেল, বিচার ব্যবস্থা কুফরিটাই রয়ে গেল, শিক্ষা ব্যবস্থা কুফরি রয়ে গেল। একটা খেলাফত যদি